বর্ষার বুবলাইকে পুলিশের হাতে তুলে দিল ইনস্টিটিউটের অফিসাররা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় নতুনকে ইনস্টিটিউট থেকে জিজ্ঞেস করছে, আপনি নিশ্চয় জানেন আপনার বিরুদ্ধে আপনার মান্যতাটা কি? আর তখন নতুন বলছে, হ্যাঁ আমি জানি। এরপর বলছে, আমার মনে হয় আপনার কমপ্লেন্টের কথা শোনাটা উচিত, কারণ সে তার মতো করে কথা বলবে, আমি আমার মতো করে কথা বলবো, আর তার বক্তব্যটা আপনাদের শোনা উচিত, তারপর আপনারা তদন্ত করতে পারেন। এরপর দেখা যাবে নতুন বলছে, আর হ্যাঁ, মেডিকেল রিপোর্টটা কিন্তু আপনারা তদন্ত করবেন, ভালো করে দেখবেন, আপনাদের কাছে অনুরোধ। আর তখনই ইনস্টিটিউটের একজন মহিলা বর্ষাকে বলছে, আপনি বলুন এক্স্যাক্টলি আপনার আপনার অভিযোগটা কি? আর তখন দেখা যায় বলে যে আমি হচ্ছি বর্ষা দেব, থানাতেও কেস করেছিলাম, আসলে আমি চাইনি যে পারিবারিক বিষয় তো, তার জন্য সেটা বাইরে যাক, এর জন্য আমি উইথড্র করে নিয়ে এসেছি। তাই এটা নিয়ে হই হই হোক আর এই পরিবারের বিষয়টা নিয়ে বাইরে যাক সেটা আমি চাইনি, তার জন্যই আমি উইথড্র করে। তাছাড়া আমার উপর আরো বিভিন্ন প্রেশারও ছিল, আমি খানিকটা বাধ্য হয়ে কেসটা উঠিয়ে নিয়েছি। কিন্তু স্যার, এই জায়গায় এসেছি আমি সঠিক বিচারের আশায়। প্লিজ, এখানে আমি সব সত্যি কথা বলবো, আপনারা সেই অনুযায়ী বিচার করবেন। আমার সাথে হয়ে যাওয়া অন্যায়ের বিচার চাই আমি স্যার, ব্যাস, আমি আর কিচ্ছু চাই না। আর তখন ইনস্টিটিউটের একজন মহিলা বলে, কি হয়েছিল এক্স্যাক্টলি বলুন। আর তখন বলে, সেদিন আমি ঘরে একা ছিলাম। এরপর বলে, বাড়িতে আমার দুই ঠাকুমা শাশুড়িও ছিলেন, আসলে তাদের অনেক বয়স হয়েছে তো, তারা নিজেদের ঘরে রেস্ট নিচ্ছিলেন। ঘরে ছিলাম মানে আমার শাশুড়ি মায়ের ঘরে ছিলাম। উনি আমার শাশুড়ি, আর যার বিরুদ্ধে আমি কথা বলছি উনি আমার শাশুড়ির দ্বিতীয় স্বামী। ঘরটা গোছাচ্ছিলাম, তখনই উনি ফাইল নেওয়ার জন্য ঘরে চলে এসেছিলেন। সেদিন তো আপনাদের ইনস্টিটিউটের প্রোগ্রামও ছিল, তার মাঝখান থেকেই উনি ফিরে এসেছেন। ফিরে এসে আমাকে এই অবস্থা করেছেন। এত ভয় পেয়ে গিয়েছিলাম, এত অপমানিত বোধ করছিলাম, আপনি আমার যে কি অবস্থা করেছিল জানেন না, আমার কতটা খারাপ লেগেছিল। আর তখন বলছে আমার সারা গায়ে আঁচড়ের দাগ, আমি কি বলবো, আমি সব কথা মুখে বলতে পারবো না। আর তখন এই সমস্ত কথা শুনে কমলিনী ওইদিকে রাখতে থাকে, আর বর্ষা বলে, জোর করছিল আমার উপর, বিভিন্নভাবে আমাকে অত্যাচার করা হয়েছে, আমার গায়ে তো আঁচড়ের দাগও ছিল, নানান জায়গায় দাগ ছিল। আর তখন অন্যদিকে দেখা যাচ্ছে বাড়ি ফিরে যাবে, তার জন্য রেডি হয়ে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে আসে। আর তখনই কুর্চির ছেলে মানে বাবলু বলতে থাকে যে মা তুমি সত্যিই চলে যাবে? কালকে ওদের বাড়ি থেকে একটা লোকও আসলো না, এভাবে তো সম্পর্ক হয় না, আজকেই তুমি আবার ওদের বাসায় চলে যাচ্ছ। তখন বলে, শোন ডাবলু, তোর তো সবেমাত্র বিয়ে হয়েছে, তুই তোর বিয়ে নিয়ে ব্যস্ত ছিলি, তাই আমি তোকে ঠিক কথাটা বলে উঠতে পারিনি। আসলে ওই বাড়িতে এমন কিছু একটা ঘটনা ঘটেছে যার জন্য ওরা কেউ আসতে পারে। ডাবলু তখন বলে, কি এমন ঘটনা ঘটেছে মা, সবাই তো সুস্থ আছে, কেউ কি অসুস্থ?
কেউ কি হসপিটালাইজড? আর তখন বলে, কেউ কি শয্যায়? এরপর বলে, আরে বাবা, এই সমস্ত ছাড়াও তো কেউ অন্য কোনো সমস্যায় থাকতে পারে। ডাবলু বলে, আমি তো সেটাই জানতে চাইছি মা, কি হয়েছে বলো? তখন বলে, বললাম তো ওই বাড়িতে একটা প্রবলেম হয়েছে যেটা এখনো নিশ্চয়ই সলভ হয়নি। তাহলে আমি গেলাম কেন বল? আমি তো সেই প্রবলেমের কথা শুনেই গিয়েছি। তখন বলে, দেখো মা, এরপর যদি বাবা রিয়াক্ট করে, বাবা যদি বিরক্ত হয়, তখন তো তাকে কিছু বলা যাবে না। তখন কুর্চি বলে, দেখো ডাবলু, তোমার বিয়ের উপলক্ষে এখানে আমি এসেছিলাম, ঠিক আছে, আমার কাজ হয়ে গিয়েছে, এখন আমি চলে যাব। কালকেও গিয়েছিলাম কারণ প্রয়োজন আছে বলেই যাচ্ছি, আজও যাচ্ছি, আজ প্রয়োজন আছে বলেই যাব। আর তখন বলে, আমার তো এখানে থাকার কথা ছিল না, তোমরাও আমাকে এক্সপেক্ট করনি। এরপর বলছে, আমি এখানে কেন বাপু থাকতে যাব? এরপর ডাবলুর বউ বলতে থাকে, না মা, তুমি তো আমাদেরকে কথা দিয়েছো, বলো তুমি এখানে থাকবে বলেছিলে, তুমি বলেছিলে যে দুদিন, সপ্তাহে দুদিন ওই বাড়িতে যাবে, আর তুমি এখন বলছো থাকবে না। আর তখন দেখা যাবে বলতে থাকে, সুলক্ষণা, এতকাল তো আমি এখানে থাকিনি, আর কারো কথা আমি শুনতে অভ্যস্ত নই। বাপের বাড়ির লোক আসেনি বলে ও যদি আমায় কথা শোনায়, ও যদি মনে করে যে আমায় কথা শোনাবে, সেটা তো আমি মেনে নিলে। দেখো, প্রত্যেকে প্রত্যেকের মতো করে কথা বলবে, প্রত্যেকের মতো করে আবার চলাটা তো সম্ভব নয় সুলক্ষণা। তখন বলে, কোথায় কোথায় তো কারো কাছে ব্যাখ্যা করতে হয় মা, তুমি যেমন ওদের বাড়িতে যাওয়ার জন্য ছটফট করছো, অথচ ওরা ওরা কি করলো? ওরা কিন্তু তোমার মুখ রক্ষা করলো না। কি ওরা ঠিক করেছে? আর তখন কুর্চি চুপ করে দাঁড়িয়ে সে কথাগুলো শুনে। আর তখন ডাবলু বলে, একবারের জন্য কেউ দেখা পর্যন্ত করতে এলো না, তুমি বলো ওরা কি ঠিক করেছে? কুর্চি তখন বলে, বললাম তো ওদের উপায় ছিল না, ওদের উপায় ছিল না আসার জন্য। আর তখন দেখা যাবে সুলক্ষণা বলে, মা যখন বলছেন তাহলে অ্যাকসেপ্ট করে নাও না, তোমারই বা কি দরকার আছে এই সমস্ত তর্ক করার জন্য? আর তখন ডাবলু বলে, সেটাই তো জানতে চাইছি, আর কি হয়েছে, আর মা কেনই বা সেটা বলতে চাইছে না? মা কখনোই ওই বাড়ির কথা আমাদেরকে বলতে চায়নি, এখনো চায় না, কিন্তু কেন? মা কি মনে করে যে আমরা সব জেনে গেলে প্রবলেম? আর তখন বলে, কি এমন গোপনীয়তা আছে যে উনি বলতে পারছেন না? অন্যদিকে দেখা যাবে কমলিনী বলে, আশা করছি আপনারা আমাকে কিছু বলার সুযোগ দিবেন, আমি ওনার স্ত্রী। বলে, বহু বছর ধরে ওনার সঙ্গে আমার সম্পর্ক, আমার থেকে বেশি ভালো এই মানুষটাকে আর কেউ চেনে না। আর তখন বর্ষা একটু ভয় পেতে থাকে। এরপর কমলিনী বলে, উনি নিজেকে ডিফেন্ড করবেন না, তার কারণ হচ্ছে ওনাকে নিজেকে ডিফেন্ড করার কোনো প্রয়োজন নেই। কথাটা শুনেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেন এই কথাটা আমি বলছি। আমি বিশ্বাসই করি না যে এরকম কোনো কাজ এই মানুষটা করে থাকতে পারে। মানুষটা এরকম কাজ তো দূরের কথা, ভাবতেও পারে না। আসল কথা হচ্ছে এই যে, এই মেয়েটা যবে থেকে আমাদের বাড়িতে এসেছে তবে থেকে সমানে আমাদেরকে বিপদের মধ্যে ফেলেছে। আমি সমস্ত কথা আপনাদেরকে লিখে এনেছি, আমি আপনাদেরকে সেই লেখাটাই সবাইকে একটা করে কপি দিচ্ছি। আশা করি আপনারা তদন্ত করার আগে আমি যে লিখে এনেছি সেটা আপনারা পড়বেন। এটাও আমি আশা করব এতদিন ধরে আপনাদের এই যে ইনস্টিটিউটে যিনি আছেন তার সাথে ছাত্রছাত্রীদের কিরকম সম্পর্ক সেটা আপনারা নিশ্চয়ই জানেন, সেটাও আপনারা খতিয়ে দেখবেন। আর তখন বলে যে এখানে তো অনেক ছাত্রীরাই সঙ্গে এই মানুষটা ঠিক কিরকম ব্যবহার করতো তা তো আপনারা সবাই জানেন। ও যে ছাত্র রয়েছে, ওদের উপর ভরসা করেন, এই সমস্ত সবকিছুই আপনারা বিচার করে কথাগুলো বলবেন। আর বলে আপনাদের যদি মনে হয় আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো ভুল, তাহলে আপনারা যে শাস্তি দিবেন আমি সেই শাস্তি মাথা পেতে নেব। তখন এই সমস্ত কথা শুনে বলতে থাকে, কি আশ্চর্য স্যার, মানে আমার সাথে হওয়া যে চরম খারাপ খারাপ কাজটা হয়েছে সেই কাজটার আমি বিচার পাবো না কি, তাই তো? আর তখন বলে যে লোকটা আমার সাথে এত খারাপ ব্যবহার করেছে, এত বাজে একটা কাজ করেছে, তার কোনো শাস্তি পাবে না, তার কোনো শাস্তি নেই। তার কারণ আমার আগে কোনো মেয়ে ওনার এগেনস্টে কোনো কমপ্লেন করেনি, তার জন্য উনি পার পেয়ে যাবেন, এটাই বলতে চাইছেন আপনারা? ইনস্টিটিউটের একজন স্যার বলছে, বর্ষা দেবী আপনাকে আপনাকে একটা প্রশ্ন করা হচ্ছে, আপনি কেন ওই ঘরে গিয়েছিলেন? আরেকজন বলছে, কি হলো বলুন, আপনি ওই ঘরটাতে তখন কি করছিলেন? বর্ষা বলে, আমি আসলে ওই ঘরটার সামনে দিয়েই যাচ্ছিলাম, আর তখন দরজাটা একটু খোলা ছিল, দেখলাম যে ঘরটা খুব অগোছালো হয়ে আছে। আসলে ওনারা প্রোগ্রামে যাওয়ার জন্য তাড়াহুড়ো করছিলেন, তো তার জন্য হয়তো ঘরটা পরিষ্কার করতে পারেননি, এর জন্যই আমি ঘরে গিয়েছিলাম। আর ঘরে ঢুকে ঘরটা গোছাচ্ছিলাম, তখন দেখলাম যে আলমারিটাও খোলা এবং আলমারিতেও বেশ কিছু কাপড় চোপড় অগোছালো আছে। আমি সবকিছু খাটে এনে বসে গোছাচ্ছিলাম, আর তখনই তখনই উনি ঘরে চলে আসেন ফাইলের জন্য। আর তখনই এমন একটা কাণ্ড করে। এরপর এদিকে কুর্চি বলছে, দেখো বাবা, এতকাল তো ওনাদের সাথে তুমি কোনো সম্পর্ক রাখোনি, ওই বাড়িতে একটা দুর্যোগ ঘটেছে, যে যে দুর্যোগের কথা আমি তোমায় বলতে পারবো না। আর তখন বলে, যখন বুঝবো তোমার তোমার মামুর বাড়ির লোকেদের প্রতি তোমার সম্মান আছে, তাদের প্রতি তোমার ভালোবাসা আছে, তখন বলবো। তখন বলে, ভালোবাসা তো আর এক পক্ষে হয় না মা, দুই পক্ষেরই লাগে। আমি ভালোবাসলেও ওরা কি আমার ভালোবাসে? আমার ভালোবাসাটা কি ওরা গ্রহণ করে? এক পক্ষে তো ভালোবাসা হয় না মা। আর তখন কুর্চি বলে, তুমি কবেই বা ভালোবাসলে যে তোমার ভালোবাসাটা গ্রহণ করেনি, বরং চিরকাল তো উল্টোটাই হয়ে এসেছে। তোমার মামি তোমাকে কতবার করে কাছে ডেকেছে, তুমি কতবার করে তাদেরকে ফিরিয়ে দিয়েছো। প্রথম প্রথম তুমি ফোনটা ধরতে বটে, এরপর তো তুমি ফোনটা ধরতে না, তারপর থেকে কিন্তু তুমি আর ফোনটা ধরতেই না। নিশ্চয়ই সেই সমস্ত তুমি ভুলে যাওনি। আর তখন বলে, তোমার স্কুলের বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকতাম দেখা করার জন্য প্রত্যেক দিন, প্রত্যেকবার তোমার মামি কিন্তু আমার সঙ্গে ছিল, আমার সঙ্গে গিয়েছিল।
আর তখনও তুমি প্রত্যেকবারই আমাদের কারোর সঙ্গে কোনো কথা বলনি, এড়িয়ে গিয়েছো আমাদেরকে, তুমি নিশ্চয়ই সেসব কথা ভুলে যাওনি। তখন ডাবলু বলে, শোনো মা, সেসব পুরনো কথা বলে কোনো লাভ নেই। তখন বলে, সেসব পুরনো কথা থেকে আজকে নতুন কথা আসছে, তা না হলে ভালোবাসাটা আসবে কোথা থেকে? তুমি যে বলছো আমি তোমার কথা বলেই বলছি ডাবলু, ওরা তোমাকে একদিন অনেক ভালোবেসেছে, কিন্তু তুমি সেই ভালোবাসার দাম দাওনি। আর তাহলে তাহলে তুমি কি করে ভালোবাসা পাবে বলো? তুমি তোমার মামির কাছ থেকে কি বা এক্সপেক্ট, আমারই তো গন্ডগোল, সেই তো এই বাড়িতে থাকে না। আর তুমি নিশ্চয়ই জানো তোমার মামি মামি কিন্তু এখন অন্যজনের স্ত্রী, সেখানে কোনো সমস্যা যে থাকতে পারে সেটা তো হতেই পারে, তাই না? সেই জন্য হয়তো বা আসতে পারেনি। আর তখন বলে, বুবলাই দা, মিঠিল এরা কেউ আসতে পারলো না, তাই না? আর তখন বলে, ডাবলু, ওই বাড়িতেও তো অনেক সমস্যা গিয়েছে, তুমি তো তখন যাওনি, তুমি গিয়েছিলে কি? যাওনি। তোমাকে তো ওরা কতবার করে ফোন করেছে, ফোনে বলার চেষ্টা করেছে, তুমি ফোন ধরোনি। তারপর আমি তোমাকে মেসেজ করেছি, মেসেজেরও রিপ্লাই দাওনি আর যাওনি। আর তখন এই কথা বলে বলতে থাকে যে তাহলে তুমি বা কেন এক্সপেক্ট করছো? এরপর বলে, তখনকার কথা আলাদা, তখন কেউ কারো বাড়িতে যায়নি। এরপর বলে, এখনকার কথা তো আলাদা। তখন সুলক্ষণা বলছে, আচ্ছা আমি বুঝতে পারছি না, মা যে কথাগুলো বলছে তুমি সেই কথাগুলো মেনে নিচ্ছ না কেন? নিশ্চয়ই এমন কিছু ঘটনা ঘটেছে যেটা মা, তখন বলে, সেটা মা আমাদেরকে বলছে না কেন? কুর্চি তখন বলে, বলবো বলবো ডাবলু, যেদিন বুঝবো যে তুমি এই কথাগুলো শোনার জন্য তৈরি আছো সেদিন নিশ্চয়ই বলবো। অন্যদিকে দেখা যায় ইনস্টিটিউট থেকে বর্ষাকে বলছে, এর আগে কি আপনি আপনার শাশুড়ি মায়ের এটা গুছিয়েছিলেন? তখন তো বর্ষা ভয় পেয়ে যায়। দেখা যাবে বলতে থাকে, এর আগে কি আপনি আলমারি গুছিয়েছেন? আর তখন আরেকজন বলছে, বলুন গুছিয়েছেন নাকি গোছাননি? আর তখন বলে, আসলে আমি তো শ্বশুরবাড়িতে থাকতাম না, বাইরেই থাকতাম। আর তখন এই কথা শুনে বর্ষার দিকে তাকায় সবাই। এরপর দেখা যাবে ইনস্টিটিউটের লোক বলছে, কিন্তু আমরা যে ডিটেলসটা পেয়েছি তাতে তো আপনি আগে ওই বাড়িতেই ছিলেন, মাঝখানে কিছুটা দিন বাইরে ছিলেন, গিয়ে চলে গিয়েছিলেন, এরপর আবার বাড়িতে ফিরে এসেছেন। তাহলে এর আগের ঘটনাই বলছি, আগে কি গুছিয়েছিলেন কখনো আপনার শাশুড়ি আলমারি? আপনার আপনার শাশুড়ির কতদিন কতদিন আলমারিটা গুছিয়েছিলেন? এরপর বলে, কোনোদিন গোছাইনি বলে সেদিনও যে গোছাচ্ছিলাম না এমন তো নয়। আর তখন ইনস্টিটিউটের লোক বলছে, এক মিনিট এক মিনিট, আপনি নিজেই প্রশ্ন করছেন আবার নিজেই বলছেন, আমাদেরও কিছু বলতে দিতে, মানে আপনি কোনোদিনও গোছাননি, তাই তো? হঠাৎ করে সেদিন আপনার মহানতাটা জেগে উঠলো, তার জন্য শাশুড়ি মায়ের আপনি আলমারিটা গোছাতে গিয়েছিলেন কি, তাই তো? তখন এই কথা শুনে বর্ষা অবাক হয়ে যায় আর বর্ষা একটু ভয় পেয়ে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় আর সেই সময় স্বতন্ত্রবাবু ফাইল নিয়ে আপনার ঘরে যায়, মানে সেই ঘরে যায়, আর সেখানে গিয়েই আপনার সাথে এই ঘটনাটা ঘটায়, কি তাই তো? আর তখন হ্যাঁ বলে, হ্যাঁ হ্যাঁ আমি তো সেটাই বোঝানোর চেষ্টা করছি, সেটাই বলার চেষ্টা করছি। আর তখন বলে, আচ্ছা তখন টাইমটা ঠিক কটা ছিল?
আর তখন বর্ষা তো বলতে পারে না। বর্ষা তখন বলে, এক্স্যাক্টলি তো আমার মনে নেই, আমি বলতে পারবো না, হবে ওই আর কি। তখন কমলিনী বলে, আমি বলতে পারবো সময়টা। আর তখন বলে, আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম এই ধরুন 6:15 নাগাদ, মোটামুটি অর্ধেক রাস্তায় আসার পর ও মনে করে যে ও ফাইলটা বাড়িতে রেখে এসেছে, এর জন্য ও সেখান থেকে সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়। আমি ধরে নিচ্ছি যে 6:30 নাগাদ বাড়িতে পৌঁছেছে। আমাদের বাড়ি থেকে অডিটোরিয়ামের রাস্তাটা মোটামুটি আধ ঘন্টার মতো, কিন্তু 7টার মধ্যেই ও পৌঁছে গিয়েছিল। সেদিন খুব তাড়াতাড়ি করে গাড়িটা চালিয়েছিল, কারণ অডিটোরিয়ামে ওর প্রোগ্রাম ছিল। অর্থাৎ এটাই দাঁড়াচ্ছে যে সেই দিনও আমাদের বাড়ি থেকে অডিটোরিয়ামে ও আধ ঘন্টাতেই পৌঁছেছে এবং তার মধ্যেই ও বর্ষাকে ফিজিক্যালি মলেস্ট করে গিয়েছে। বর্ষা তখন বলে, মামুনি তুমি কি আমাকে টিজ করছো? এরপর বলে, না আমি তোমাকে করবো কেন, তার কারণ আমরা আমরা তোমার অস্তিত্বটা পুরোপুরি ভুলে যেতে চাই, আমরা কোনো কিছু করছি। ডাবলু বলছে, তার মানে কিছু একটা ঘটেছে, তার জন্যই ওরা আসে। তখন বলে, আরে সেই কথাই তো তোমাকে বারবার করে বলছি, তুমি কেন বুঝতে পারছো না? আমি অবাক হয়ে যাচ্ছি যে তুমি কেন বুঝতে পারছো না। আর তখন বলে যে ডাবলু যে মা দেখো, আত্মীয় স্বজন সবাই চলে গেছে, বাবাও একটু বেরিয়েছে, তুমি তাকে না বলেই চলে যাবে? তখন কুর্চি বলে যে শোনো ডাবলু, তোমার বাবা তো ছিলেন, আমিও ছিলাম, আমার কোন জীবনে মানে আমার জীবনের কোন ভূমিকায় তোমার বাবা ছিল যে এখন তাকে না বললেন, তার অনুমতি না নিয়ে যাওয়া যাবে না? আর তখন বলে, সেগুলোর সাথে আজকে তফাৎ আছে মা। তো এই বিয়ে বাড়িতে আমার বিয়েকে ঘিরেই তোমাদের সম্পর্ক, তোমার আর বাবার মধ্যে আমার সম্পর্কটা গড়ে উঠেছে মা। আর তখন বলছে, আমরা কিন্তু তাতে খুব স্বস্তি পেয়েছি। এরপর বলে, দেখো মা, ছেলে মেয়েরা হাজার হোক, মায়েরা একসঙ্গে থাকুক, ভালো থাকুক, খুশি থাকুক, এটাই তো চাই, তাহলে তো সন্তানরা ভালো থাকে। কুচি তখন বলে, তোমার কি মনে হয় বাবা মা সেটা চায় না? বাবা মা নিশ্চয়ই চায়। আর তখন বলে, দেখো ডাবলু, তবুও তবুও ভুল হয়ে যায় অনেক সময়, দুজন মানুষ একসঙ্গে নাই থাকতে পারে, কি আর করা যাবে বলো তো, কি করা যাবে? তখন সুলক্ষণা বলে, এখন তো মা তোমার বাবার সাথে মোটামুটি আন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়েছে বলো। তখন বলে, আসবো তো, বলেছি তো আসবো মাঝে মাঝে। আর তখন বলে, সেরকম তো কথা ছিল না, কথা ছিল তুমি এখানেই থাকবে, ওখানে মাঝে মধ্যে যাবে, এখান থেকে দুদিন করে ওখানে যাবে, এটাই তো কথা ছিল। তখন বলে, হ্যাঁ সেটাও হতে পারে, কিন্তু আগে আমাকে ওই বাড়িতে গিয়ে দেখতে হবে, বাড়ির পজিশনটা দেখতে হবে যে কি ওই বাড়িতে একটা বিপদ যাচ্ছে, বিপদের মধ্যে ওদেরকে আমি ফেলে দিয়ে এখানে কোনো রকম ভাবে শান্তিতে থাকতে পারবো না সুলক্ষণা।
আর তখন আর কিছুই বলতে পারে না সুলক্ষণা। এরপর বলে, দেখো, এতদিন তো ওদের কাছে আমি ছিলাম, ওরাই আমার জীবনের সব, তাই হঠাৎ করে ওদেরকে ছেড়ে দিয়ে তো আমি এভাবে আসতে পারবো না। ওরা আমাকে কোনোদিনও বুঝতে পারেনি যে আমার কেউ নেই, এরকমটা ওরা আমাকে ভাবতেই দেয়নি। ওরাই আমাকে দেখে রেখেছে, কখনোই বুঝতে দেয়নি যে আমার পায়ের তলার মাটি নেই, আমার পায়ের তলার আকাশ নেই। আর আমার বৌদি ভাই, সে তো সবসময় আমাকে গাইড করে রেখেছে, সেই তো আমাকে গাইড করেছে। আর তখন সেই বৌদি ভাই আজকে এমন একটা বিপদ, আর সেখানে তোমার বাবা কখন আমাকে অনুমতি দেবেন, কখন আছে আসবেন, তার অপেক্ষায় কি আমি থাকতে পারি? দেখো ডাবলু, তুমি বড় হয়েছো, প্লিজ বোঝার চেষ্টা করো তুমি। আর আমিও কচি বাচ্চা নয়, আমার অনেক বয়স হয়েছে। বাবা যেমন প্রয়োজনে কোথাও বেরিয়েছে, তেমনি আমিও আমার প্রয়োজনে বের হতে পারি। বলে, তোমার বাবা কি কোনো অনুমতি নিয়ে গিয়েছেন? যায়নি তো। তেমনি আমারও কোনো ইমার্জেন্সি দরকারে আমি কারো অনুমতি কেন নিতে যাব? তোমার বাবার অনুমতি নেওয়ার জন্য আমি থাকতে পারবো না ডাবলু, তুমি বোঝার চেষ্টা করো। অন্যদিকে দেখা যাবে বাবিল, মিঠিল আর মিঠি তিনজনে মিলেই বাইরে অপেক্ষা করতে থাকে। আর তখন বাবিল বলছে যে কি যে হচ্ছে ভিতরে আমি কিছুই বুঝতে পারছি না। আর তখন বলে যে আমি তাহলে ভিতরে যাই। এরপর বলে, অ্যালাউ করবে নাকি আমাদেরকে? আর তখন মিঠিল বলে যে আমি একবার যাই ভিতরে, আমাকে যদি অ্যালাউ করে তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে, তখন তোমরাও যাবে, ঠিক আছে? এই বলে মিঠিল ভিতরে চলে চলে দেখা যায় বাবিল আর মিঠি অপেক্ষা করতে পারে না। এরপর বলে, চল না আমরা ভিতরে যাই, একটু এগিয়ে গিয়ে দেখি কি হচ্ছে। আর তখন এদিকে মিঠিল চলে যায়। মিঠিল তখন ভিতরে গিয়ে বলতে থাকে, আসতে পারি? আর তখন ইনস্টিটিউটের লোক বলছে, হ্যাঁ আসুন। এরপর বলে যে আপনি? আর তখন বলে, আমার নাম হচ্ছে, বলছে আমার নাম অনুশ্রী চ্যাটার্জি, আর আমি এই বাড়ির হবু পুত্র, হচ্ছে আমার শাশুড়ি মা চন্দ্র বোস। ওনাকে আমি অনেক বছর ধরে চিনি, আমার নিজের কাকার থেকেও আমি বেশি সম্মান করি। মনে হলো এই প্রসঙ্গে কিছু কথা আপনাদেরকে বলাটা দরকার, তার জন্যই আমি এখানে এসেছি। আমি আমার স্টুডেন্ট লাইফ থেকেই না এদের বাড়িতে আছি, এদের বাড়িতে যাওয়া আসা করি। বহু বছর ধরে ওদের বাড়িতে আসা যাওয়া করতে করতে আমাদের সম্পর্কটা খুবই ঘনিষ্ঠ হয়ে ওঠে। স্বতন্ত্র বোসকে আমি অনেক বছর ধরেই চিনি, আর কখনোই কিন্তু আমার নিজের বাবা বা কাকার থেকে আলাদা করে অন্য কিছু মনে করিনি, মনে হয়নি। মনে হলো আমার এই অবজারভেশনটা আপনাদের ভীষণ দরকার, আপনাদের প্রয়োজন, নেওয়া না নেওয়াটা আপনাদের উপর। একজন বলছে যে নোটেড, তো বর্ষা ভয় পেয়ে যায়। আর তারপর দেখা যাবে একজন বলার চেষ্টা করছে যে এই পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট। এরপর দেখা যায় মিঠিল বলছে আমার আরেকটা কথা আছে। আর তখন বলে হ্যাঁ বলুন। এরপর বলছে ভদ্র মহিলা আগেও কিন্তু অনেক অসাধু কাজ করেছে, কিন্তু কেউ না ওনার এই অসাধু কাজ নিয়ে ওনার এগেনস্টে কোনোদিনও ফাইট করেনি। কারণ কি জানেন?
কেন এ না, এই ভদ্র মহিলাটা হচ্ছে এই বাড়ির পুত্রবধূ, তার জন্য কেউ ফাইট করেনি। সেই পুত্রবধূ হওয়ার কারণে সব সময় ওনাকে ওনাকে কনসিডার করে গিয়েছে। কিন্তু এই মুহূর্তে এই ঘটনাটা নিয়ে স্বতন্ত্র বোস মানে আমার নতুন কাকুকে কোনো প্রবলেম যদি ফেস করতে হয়, তাহলে আর কেউ এই ভদ্র মহিলার এগেনস্টে ফাইট করুক বা না করুক, কিন্তু আমি আমি কিন্তু এর শেষ দেখে ছাড়ব। ঘটনাটা আপনাদেরকে জানিয়ে দিলাম, ঠিক আছে বর্ষা ম্যাডাম, আপনি একটু ভালো করে জেনে রাখুন। আর তখন নতুন খুব খুশি হয়ে যায়, মিঠিলের দিকে তাকিয়ে থাকে। আর তখন দেখা যাবে বর্ষা বলতে থাকে, তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ মিঠিল? এরপর বলে, কি চাইছো তুমি, কি চাইছো? ভয় দেখে আমি মানে ভয় পেয়ে আমি স্বীকার করে নিব? বলে, আচ্ছা তুমি থানাতে কেন স্যালেন্ডার করে নিলে বলো তো? এরপর দেখা যায় একটু ভয় পেয়ে যায়, তখন বুবলাইও তাকায় আর বলে, কথাটা কি ওনাদেরকে জানিয়েছো? আমার তো মনে হচ্ছে না জানিয়ে দিয়েছো। এরপর দেখা যায় বুবলাই বলে, আচ্ছা আমার একটা কথা বলার আছে। আর তখন বলে, হ্যাঁ বলুন। এরপর দেখা যায় মিঠি আর বাবিলও চলে আসে আর বলে, আসতে পারি? আর তখন বলে, হ্যাঁ আসুন। এরপর বলে, আপনারা? আর তখন বলছে, আমরা আমরা কমলিনী বোস আর স্বতন্ত্র বোসের দুই সন্তান। বলে, উনি এমন একজনই মানুষ, ওনার আগে আমি স্টেপ কথাটা বলতে চাই, উনি আমাদের আগে ফাদার হয়ে উঠেছেন, তারপর উনি আমার মাকে বিয়ে করেছেন। তখন বলে, আমার জন্মদাতা বাবার সাথে আমাদের খুবই সম্পর্কটা খারাপ, আমরা বাবা বলে মনে করি, আর আজকে আমার বাবার উপর এমন একটা অভিযোগ এসে পড়েছে যেটা মেনে নিতে পারছি না আমরা। বাইরের মেয়ে এসে আমাদের সংসারটাকে পুরো ধ্বংস করে দিয়ে আগেও ও এমন অনেক কাজ করেছে যেটা থেকে সত্যি প্রমাণ প্রমাণ হয় যে ওর ব্রেন হচ্ছে একটা ইভেন্ট ওয়ার্কশপ। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায় আর তাকিয়ে থাকে বর্ষার দিকে। আর তখন মিঠি বলছে, অনেক কাজ করেছে এমন, সেটা বলার জন্যই কিন্তু আজকে আমরা এখানে এসেছি, আপনাদেরকে জানানোর জন্য, ইনফেক্ট সেই জন্যই ভিতরে এলাম। আপনারা যদি জানতে চান আমরা বলবো, আরো অনেক কিছুই বলবো, এর আগেও কি কি করেছে। আর আমার মা যেমন মানুষ, গুলো বলার লোক তিনি নয়। আর যেরকম একটা পরিস্থিতিতে পড়েছে, হয়তো মা আজকে বলবে, তারপরেও হয়তো সব কথা বলবে না। তারপরেও যদি আপনাদের কোনো জিজ্ঞাসাবাদ করার হয় তাহলে আপনারা আমাদেরকে জিজ্ঞাসাবাদ করতে পারেন, আমরা পুরোটা জানাবো আপনাদেরকে, আপনাদের সাথে ফুল কোঅপারেট করব। যদি কিছু তথ্য আমাদের থেকে জানা থাকে তাহলে আপনারা জিজ্ঞেস করুন, আমরা পুরোটা বলবো। ডক্টর স্বতন্ত্র বোসের গা থেকে এই মিথ্যে অভিযোগটা ঝেড়ে ফেলার জন্য আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত লড়াই করব, পর্যন্ত যেতে পারবো। তখন এই কথা শুনে নতুন খুব খুশি হয়ে যায়, বর্ষা ভয় পেয়ে যায়। এরপর দেখা যায় সমস্ত কিছু প্রমাণের পরে এটাই দেখা যায় বর্ষা মিথ্যে বলেছে। এরপর তো বর্ষাকে পুলিশের হাতে তুলে দিবে বলে পুলিশকে খবর দেয়। আর তখন পুলিশ অফিসার আসে আর তখন বুবলাইকেও ছাড়ে না, কারণ বুবলাই বর্ষাকে সাপোর্ট করেছে, এর জন্য টানতে টানতে যেতে লাগে।